বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আসছে নতুন অর্থ বছর এবং এই নতুন অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের জন্য কি থাকছে এবং কি সুবিধা পাচ্ছেন বেসরকারী চাকরিজীবীরা, এই বিষয়ে বিস্তারিত জানতে দেখতে থাকুন শিক্ষা বাংলা টিভির আজকের এই ভিডিওটি।
শিক্ষা ও বিনোদনমূলক নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
আগামী অর্থ বছরেও সরকারি চাকুরীজীবীরা ৫% সাধারণ ইনক্রিমেন্টের পাশাপাশি মূল বেতনের অতিরিক্ত ৫% হারে প্রণোদনা পাবেন। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির প্রভাব মোকাবেলায় চলতি অর্থ বছরের শুরুতেই চাকরিজীবীদের জন্য বার্ষিক বিশেষ প্রণোদনা সুবিধা ঘোষণা করে সরকার। আগামী অর্থ বছরেও যা অব্যাহত থাকছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। সর্বশেষ ২০১৫ সালে বেতন প্রায় দ্বিগুণ করে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল বাস্তবায়ন করে সরকার। পে স্কেল অনুযায়ী প্রতি বছরই ১ জুলাই তাদের মূল বেতনের ৫% হারে সাধারণ ইনক্রিমেন্ট রয়েছে। তবে মূল্যস্ফীতির হার ৫ শতাংশের বেশি হলে তার সঙ্গে সমন্বয় করে ইনক্রিমেন্টের হার নির্ধারণের সুপারিশ করেছিল পে কমিশন। গত অর্থ বছরের আগে থেকেই মূল্যস্ফীতি ৯% ছাড়িয়ে গেলে চলতি বছরের ৭ জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল গঠনের দাবি ওঠে। তবে চলতি অর্থ বছরের জন্য গত বছরের ১ জুন জাতীয় সংসদে উত্থাপিত বাজেটে নতুন পে কমিশন গঠন কিংবা বেতন কাঠামোর বাড়ানোর কোনো প্রস্তাব দেওয়া হয়নি। এবং জানা গেছে যে আগামী ২০২৪-২০২৫ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতায় বরাদ্দ থাকছে ৮৩,৫০০ কোটি টাকা। ২০২২-২৩ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতায় প্রকৃত ব্যয় হয় ৬৩,৮৫১ কোটি টাকা। তৈরি পোশাক শিল্পসহ বিভিন্ন খাতের শ্রমিক কর্মকর্তা মজুরি নির্ধারণ করে সরকার গঠিত ন্যূনতম মজুরি বোর্ড। তাতে প্রতি বছর শ্রমিকদের মূল বেতনের ৫% হারে ইনক্রিমেন্ট দেওয়ার বিধান রয়েছে। তবে বেসরকারি খাতে অনেক ক্ষেত্রে এই ধরনের বাধ্যবাধকতা নেই। বিশেষ প্রণোদনা চালুর পর চলতি অর্থ বছর থেকে সরকারি খাতের চাকরিজীবীদের জন্য মোট বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে। তবে এতে খুশি নন নিম্ন গ্রেডের কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদ রাজধানীর একটি প্রেস ক্লাবের, রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবি করেন। তবে এই দাবিগুলো এই মুহূর্তে সম্ভবত পূরণ করা হচ্ছে না।
এবং তাদের দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে বাড়ি ভাড়া, রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ও টিফিন ভাতা সহ ৭ দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন তারা। তবে একই ধরনের দাবি আদায়ে ২০১৯ সাল থেকে সংবাদ সম্মেলন, স্মারকলিপি প্রদান, মানববন্ধন, বিভাগীয় সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে এই সংগঠনটি। এবং সংগঠন থেকে দাবি করা হয় যে তাদের এই দাবিগুলো পূরণ না হলে তারা আগামীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এবং এই পে স্কেল সরকারের ন্যায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তারাও একই হারে পাবেন।
শিক্ষা বাংলা টিভি, শিক্ষা ও বিনোদন।